জয় শীব শ্যামা মায়ের জয়, জয় শীব শ্যামা মায়ের জয়, জয় শীব শ্যামা মায়ের জয়। শীব শ্যামা মায়ের ভক্তরা, আজকের বৃহস্পতিবার সন্ধে দেওয়া হচ্ছে মাকে। আর আমি আজকের লাইভে আসব কৃষ্ণ কালী ব্লগ ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? কৃষ্ণ কালী ব্লগ ইউটিউব চ্যানেলে লাইভে আসবো। তো তোমরা, আমি এই ভিডিওটা ছাড়বো সূর্য Shibayan ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? ভিডিওটা ছাড়বো সবাই Shibayan ইউটিউব চ্যানেলে। তো চ্যানেলগুলো তোমরা সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে সাপোর্ট করবে তোমাদের শ্যামা মাকে। আর এই যে শিব শ্যামা মাকে দেখে নাও, এই যে তোমাদের বাবা, দেখো মাকে ভোগ দেওয়া হচ্ছে, মাকে ভোগ দেওয়া হচ্ছে। এই যে আমাদের শীব শ্যামা মাকে ভোগ দেওয়া হচ্ছে, সন্ধ্যা আরতি দেওয়া হবে, ভোগ দেওয়া হচ্ছে। এই যে ভোগ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ? মাকে তরমুজ, শসা আর লকুনদানা, লকুনদানা দেখতে পাচ্ছ? এই যে মাকে ভোগ দেওয়া হচ্ছে। সাঁঝ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। সাঁঝ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা, তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা, তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। তুমি আকাশ, তুমি বাতাস, তুমি ধরতি, তুমি বসুমতী, তুমি ত্রিকালের দেবতা। তোমার হাতে বিশ্বজোড়া খ্যাতি ওগো ভগবান, তাই তুমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তুমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি ভোলা মহেশ্বর। ও গো আমার শীব শ্যামা মা গো, ও গো আমার শীব শ্যামা মা, তুমি যে জগৎ জননী, তুমি যে করুণাময়ী মা, তুমি যে করুণাময়ী মা। ও গো আমার শীব শ্যামা মা গো, ও গো আমার শীব শ্যামা মা, ও গো আমার শীব শ্যামা মা, ও গো আমার শীব শ্যামা মা, যেভাবে চালাও তুমি আমাকে গো মা, সেভাবে যে চলি আমি। তুমি যে আমার জগৎ জননী, তুমি যে আমার কৃপাময়ী। ও গো মা, তুমি যে রময়ী, তুমি যে দয়ার সাগর গো মা, তুমি যে দয়াময়ী। অন্তরে থেকো মা গো সবার, হৃদয় জুড়ে থেকো সবার। তুমি যে দরদিনী মাতাই, তুমি যে করুণাময়ী তাই, তুমি যে জগৎ জননী মা, তুমি যে রক্ষাময়ী তাই তোমার সন্তানরা কত যে অসহায়, কত যে অনাচারে রোগ ব্যাধিতে মা ভুগছে, তাদের তুমি সহায় হও, তাদের তুমি সহায় হও। ওগো মা, ওগো মা, আমার জগৎ জননী মা তুমি, আমার করুণাময়ী মা গো তুমি, আমার জগৎ জননী, আমার করুণাময়ী মা গো তুমি। কত জায়গায় তোমাকে নিয়ে কত ছেলে খেলা হচ্ছে, তোমাকে বসিয়ে মা গো কত রকম অনাচার হচ্ছে, তাদেরকে মাগো তুমি সুবুদ্ধি দাও, তাদেরকে মাগো তুমি সুবুদ্ধি দাও। ওগো মা, আমার শীব শ্যামা মা, আমার শীব শ্যামা মা, মায়ের ঘরে যে পাখাটা খারাপ হয়ে গেছে, মাঝে আমার অনেক গরমে আছে, মাঝে আমার ফ্যান ছাড়া থাকতে পারে না। মার জন্য আমরা যেমন ক্ষমতা পেরেছি মা, খাওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছি মা, আমার মা।
মা, মা, থেকো মা, ভুল হলে মা ক্ষমা করে দিও মা। তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা।
আমিও ঘামিয়ে গেছি মা গো,
বাবা তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদেরকে ভালো করে দাও।
ও গো আমার শিব শ্যামা মা।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকে ভালো রেখো।
সবাইকে সবাইকে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা, মা বাবা মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা। মা
শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি কৃষ্ণ কালী ব্লগ ইউটিউব চ্যানেলে লাইভে আসছি, ঠিক আছে? তোমাদের তুলসী মাতাকে দর্শন করে নাও। আমি চলে আসবো কিছুক্ষণের মধ্যে, লাইভে চলে আসবো। তার আগে একটু ভিডিও ছেড়ে নিই, কিছু ভিডিও ছাড়ি, আমি আসছি, তোমাদের গানগুলো আমি তুলে ধরবো, ঠিক আছে?
জয় কৃষ্ণ জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয়।
এখন সন্ধ্যা আরতি, অনেকক্ষণ সন্ধ্যা আরতি হবে, অনেকক্ষণ সন্ধ্যা আরতি হবে।